मानुष्ट এ প্রত্যেক দিন তো আমাদের আশেপাশে ছোটোখাটো কাজকর্ম হয় তো গতকালকে তো আপনারা জানেন প্লান্ট নিয়ে একটা নিউজ হয়েছে ওইখানে দুই আড়াই ঘন্টার কাজ ছিল তো এটা করে মেশিন এখানেই টিএসআর ক্যাম্প দেখতে পেয়েছেন পাশে তো ওইখানেই মেশিনটা থাকে এই কারণে এখানে একটা সেফটি জায়গাতে রাখছি আপনারা জানেন কিছুদিন আগে আমার আর একটা মেশিন ফাইজুর বাজারে রাতের অন্ধকারে জ্বালিয়ে দেয় তো এইখানেও আমরা মেশিনটা রাখি তো সেফটির জন্য আমি কুইলেশ্বর থানার ওসি এটা জানিয়েছি এবং এখানে টিসার ইনচার্জ তোরা বলল যে কিছু হবে না আপনারা এখানেই রাখুন যথারীতি এখানে মেশিন রেখেছি এখন সকালবেলা এসে দেখা যায় মেশিনের বা পাশে একটা মেজর পার্টের মধ্যে বস্তা দিয়ে এবং দেখতে পেয়েছেন কিছু ওই পুরানো কাপ কাপড় টাপড় পেছি এর মধ্যে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে অনেকটা পার্ট জ্বালিয়ে দিয়েছে তো এই হচ্ছে বক্তব্য রাতের অন্ধকারে কাপড় উচিতভাবে একটার পর একটা ঘটনা করছে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে পুলিশ কোনো ইনভেস্টিগেশনই করে না যাদেরই আমরা নাম বলি আগে যাদের নাম বলেছি আগের দিন যারা ফোন করে আমাকে বলেছে এই করে দেবে সেই করে দেবে ওদের এই লিস্টে নামও দিলাম আজ পর্যন্ত নটে সিঙ্গেল টাইম পুলিশ ওদেরকে থানাতে ডাকছেন আবার জিজ্ঞাসা করছেন ঠিক কেন পুলিশ মানে ইনভেস্টিগেশন করছে না বলে আপনার মনে হয় করছে না কারো প্রেশার তো টেন্ডার ফেন্ডার নিয়েই জামেলা আমি বারবারই বলি ওই জামেলা নিয়ে